নিরামিষের দিনে কি রান্না করব এই নিয়ে সবার মনেই কিন্তু একটা চিন্তা থেকেই যায়। আর বিশেষ করে যারা মাছ মাংস খেতে ভালোবাসে তারা নিরামিষ খাবার কি খাবে ভেবেই পায় না। তাই তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি বাদশাহী সোয়াবিনের এই রেসিপিটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতন সোয়াবিন। এখানে আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সোয়াবিনটা একটু সেদ্ধ করে নেবেন। তার মধ্যে দিয়ে দেবো খুব সাধারণ মশলা, হলুদ গুঁড়ো এক দু চামচ মতন হলুদ গুঁড়ো, এক চা চামচ মতন লঙ্কা গুঁড়ো, এক চা চামচ মতন জিরে গুঁড়ো, এক চা চামচ মতন ধনে গুঁড়ো, এক চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ মতন শাহি গরম মশলার গুঁড়ো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ মতন আদা বাটা। এই সামান্য মশলাগুলো কিন্তু সবার ঘরেই থাকে, সুতরাং মশলা নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই। আর দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে কাসুরি মেথি আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। সমস্ত উপকরণগুলো দিয়ে একটু চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে সোয়াবিনটাকে মাখিয়ে নিতে হবে। আর এগুলো মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টার মতন। আপনার হাতে সময় একটু বেশি থাকলে একটু বেশিক্ষণও ম্যারিনেট করে রাখতে পারেন। আধ ঘন্টা পরে আমি এখানে এক মুঠো মুসুরির ডাল আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসু ভেজানো মুসুরির ডালটাই এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল দুই টেবিল চামচ, আর তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মুসুরির ডালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তা না হলে মুসুরির ডালটা একটু সিদ্ধ হতে সমস্যা হবে। ভালো করে এবার সোয়াবিনের সাথে মিশিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে দিতে হবে আর চাপা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তাতে সোয়াবিনটা আর মুসুরির ডালটা আরও একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে অনেক সময় আমাদের মাথায় আসে না যে কী রান্না করব। সোয়াবিনের এই রেসিপিটা আপনারা বানান এবং যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খুবই পছন্দ করবে এই সোয়াবিনের রেসিপিটি। বিশেষ করে বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে।
বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তাদেরকেও এই রেসিপিটি করে খাওয়াতে পারেন। এটা কিন্তু খুবই সুস্বাদু একটি খাবার। দিয়ে দেবো এই মিক্সির বাটিটাতে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যেটাতে করে আমি আদাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে ওই সোয়াবিনের বাটিটার মধ্যে যে সোয়াবিনটা রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে আমি এই এক কাপ মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। কত সহজ সরলভাবে এই রান্নাটা, কোনো রকমভাবে মশলারও ঝামেলা নেই, উপকরণেরও কোনো সমস্যা নেই। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর ওপর থেকে সামান্য দিয়ে দেবো ঘি আর আরেকটু গরম মশলা হাফ চা চামচের মতন দিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি বাদশাহী সোয়াবিন এক্কেবারে রেডি। রেসিপিটি কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।